দর্শক, আমরা আজকে চলে এসেছি ভুরঘাটা মজিদবাড়ি বাস স্ট্যান্ডে এবং এই ভুরঘাটা মজিদবাড়ি বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, ঢাকা বরিশাল মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই ভুরঘাটা মজিদবাড়ি বাস স্ট্যান্ড এবং এটি কালকিনি উপজেলায় অবস্থিত। মাদারীপুর জেলার সেই ঐতিহ্যবাহী কালকিনি উপজেলা তথা কালকিনি পৌরসভায় কিন্তু এই ভুরঘাটা মজিদবাড়ি বাস স্ট্যান্ডের অবস্থান। এখান থেকে আপনার কালকিনি পৌরসভায় বা কালকিনি উপজেলা পরিষদ পর্যন্ত চলে যেতে পারবেন। এছাড়া এই সড়কটির এক প্রান্ত চলে গেছে বরিশালের দিকে, এক প্রান্ত চলে গেছে টেকেরহাট হয়ে একেবারে ঢাকার দিকে। এবং আমরা সেই ভুরঘাটা মজিদবাড়ি বাস স্ট্যান্ডে চলে এসেছি এবং আপনাদেরকে এই বাস স্ট্যান্ডটি ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন কালকিনি থেকে, মাদারীপুর থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন ভুরঘাটা আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভুরঘাটা মজিদবাড়ি বাস স্ট্যান্ড দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন 2025 খ্রিস্টাব্দে ভুরঘাটা মজিদবাড়ি বাস স্ট্যান্ড কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে কালকিনি, মাদারীপুর সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, আমাদের এই চ্যানেলে কালকিনি নিয়ে, মাদারীপুর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। দর্শক, আমরা কালকিনি উপজেলায় রয়েছে এবং ঐতিহ্যবাহী এই কালকিনি উপজেলা নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই।
কালকিনি উপজেলা বাংলাদেশের মাদারীপুর জেলার অন্তর্গত একটি উপজেলা, যা 15টি ইউনিয়ন নিয়ে গঠিত। এটি ঢাকা বিভাগের অধীনস্থ মাদারীপুর জেলার 4টি উপজেলার মধ্যে একটি এবং মাদারীপুর জেলার সর্বদক্ষিণে অবস্থিত। কালকিনি উপজেলার উত্তরে মাদারীপুর সদর উপজেলা ও শরীয়তপুর সদর উপজেলা, দক্ষিণে বরিশাল জেলার গৌরনদী উপজেলা এবং আগৈলঝাড়া উপজেলা, পূর্বে শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলা, ডামুড্যা উপজেলা ও বরিশাল জেলার মুলাদী উপজেলা, পশ্চিমে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলা ও বরিশাল জেলার গৌরনদী উপজেলা। কালকিনি উপজেলার উপর দিয়ে বয়ে গেছে আড়িয়ালখাঁ নদ, টর্কি নদী ও পালরদী নদী। ব্রিটিশ শাসনামলে 1909 খ্রিস্টাব্দে কালকিনি থানা প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর 1984 খ্রিস্টাব্দে কালকিনি থানাকে উপজেলায় উন্নীত করা হয়। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে কালকিনি উপজেলার সংসদীয় আসন মাদারীপুর 3, কালকিনি উপজেলা ও মাদারীপুর সদর উপজেলার ইউনিয়ন নিয়ে গঠিত কালকিনি মাদারীপুর ৩ আসনটি জাতীয় সংসদের ২২০ নং আসন হিসেবে পরিচিত। ইতিহাস ঘাটলে দেখা যায় ১৯১৮ খ্রিস্টাব্দে তৎকালীন ফরিদপুর জেলার জেলা প্রশাসক মিস্টার কালকিনির নাম অনুসারে কালকিনি নামকরণ করা হয়, যা পূর্বে করিমগঞ্জ নামে অভিহিত ছিল।
কোচে উঠবেন, কোচে উঠবেন। আরে না, এটা নেবে না, লোকালের কাউন্টারে যান হলে লোকালের কাউন্টারে যান,
ইতিহাসবিদদের মতে প্রাচীনকালে এই অঞ্চলের পূর্বাংশ ইদিলপুর এবং পশ্চিমাংশ কোটালীপাড়া নামে পরিচিত ছিল।
লোকাল কাউন্টার ওপার ব্রিজের ওপার।
ব্রিটিশ শাসনামলে এ অঞ্চল ১৭৯৭ সালে সৃষ্ট বাকেরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত হয়। ১৮৫৪ সালের ২রা নভেম্বর মাদারীপুর মহকুমা প্রতিষ্ঠিত হলে কালকিনি অঞ্চল সদর মহকুমাধীন ছিল। ১৮৫৯ খ্রিস্টাব্দে ফরিদপুর জেলা সৃষ্টি হলে মাদারীপুরকে মহকুমা বাকেরগঞ্জ থেকে আলাদা করে ১৮৭৫ সালের ৮ সেপ্টেম্বর ফরিদপুর জেলার অন্তর্ভুক্ত করা হয়। ১৯০৯ খ্রিস্টাব্দে গোপালগঞ্জ মহকুমা গঠিত হলে কোটালীপাড়া থানা গোপালগঞ্জ মহকুমার অন্তর্ভুক্ত হয় এবং কালকিনিকে কোটালীপাড়া থেকে পৃথক করে করিমগঞ্জ নামে থানা প্রতিষ্ঠা করে মাদারীপুর মহকুমাধীন রাখা হয়। করিমগঞ্জ নামকরণের সঠিক কোনো ঐতিহাসিক প্রমাণ নেই, তবে জনশ্রুতি মতে প্রশাসনিক দপ্তর স্থাপন সংক্রান্ত সিদ্ধান্ত গৃহীত হবার সময় কালকিনি উপজেলার সদর হতে প্রায় ২ কিলোমিটার উত্তর পূর্বে নদীর পাড়ে সমাজ হিতৈষী ধনাঢ্য ব্যক্তি করিম সর্দার স্বীয় অর্থে তার বাড়ির কাছে থানা প্রশাসন কেন্দ্র স্থাপনে উদ্যোগী হলে থানার নাম করিমগঞ্জ রাখা হয়। ১৯১৮ সালে করিমগঞ্জ থেকে সরে এসে পালরদি নদীর পশ্চিম তীরে চর পাঙ্গাসিয়া, চর বিভাগদি ও ঝাউতলা মৌজার মিলন কেন্দ্রে স্থাপিত হয় এবং কালকিনি নামকরণ করা হয়।